চিন্তা করেন, আল্লাহর বান্দা, নবীর উম্মত, এই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিনের ভিতরে তোমাকে আমি পাঠাইলাম, মুসলমান যে তোমাকে আমি পাঠাইলাম, মুসলমান নিয়ে যদি কবরে আসো, কবরে তোমাকে যখন প্রশ্ন করা হবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, এই প্রশ্নগুলো কে করবে বলেন? এই প্রশ্নগুলো করবে কে? মান রব্বুকা, এখানে কার কথা? এখানে কি ইমাম সাহেবের কথা নেই? বলেন, এখানে কোন লোকের কথা আছে নাকি? আল্লাহর কথা বলবে। এই জন্য তো নামাজের ভিতরে নামাজ যখন আমরা পড়ি, নামাজের আগে একটা আজান দেওয়া হয়, হয় কি হয় না বলেন? আজানের ভিতরে কি বলা হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজ আল্লাহ পাকের কাছে দাম কম না বেশি? মুসলমানের সবচেয়ে বড় হাতিয়ার হলো আল্লাহু আকবার। করে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার যত জোরে বলবেন, বড় গোবিন্দের বিল্ডিং ভেঙে গেল। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইউমান থেকে যখন আসলেন, এক হাতের মধ্যে তরবারি আর এক হাতের মধ্যে কোরআন শরীফ ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। তোমার মুসলমান তো মর্দে মুসলমান, এক হাত মে তলোয়ার, এক হাত মে কোরআন। কোরআন নিয়ে তরবারি নিয়ে তরবারি এখনো শাহজালাল মাজারের ভিতরে, গতকালকে ফেসবুকে দেখছি তরবারিটা এখনো আছে। ওনারা বলতেছে এই তরবারি থেকে এখনো খুশবু গেরান বাইর হয়। অন্য সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন আল্লাহর ওলি কেমন ছিলেন। আল্লাহর ওলি তিনশো ষাট জনের দিকে তাকাইয়ে দেখলেন এক দলের কবিরা গুনাহ নাই, তাদের দিকে তাকাইয়া বলতেছেন চারটা আমল তার ভিতরে আছে, জীবনে কোনোদিন ফরজ নামাজ তার ছুটে নাই। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে কবিরা গুনাহ করে নাই। তিন নম্বর হলো এরকম ভাবে থাকে না, মহিলার দিকে তাকায় নাই। চার নম্বর হলো আসরের নামাজের আগে সুন্নত ছাড়ে নাই। কন্যা সুবহানাল্লাহ। এমন প্রশ্ন করলেন, কে আছে তাড়াতাড়ি হাত উঠান। ঘটনা আপনারাও জানেন। ওই সময় নাসিরউদ্দিন নামের একজন আল্লাহ উনি বলতেছে আমি আছি। কন্যা সুবহানাল্লাহ। আজকে আপনি সুন্দর করে ওযু করেন, কি করেন? মুসলমানের সবচেয়ে বড় অস্ত্র হলো ওযু। মুসলমানের সবচেয়ে বড় কি? আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। ওযু হইল নামাজের চাবি। ওযু যদি সুন্দর না হয় ইমাম সাহেবের নামাজ হবে না, ইমামের যদি নামাজ না হয় মুসল্লির নামাজ হবে না। এই জন্য আপনি যখন নামাজ পড়তে আসেন সুন্দর করে ওযু হয়েছে কিনা, আপনার তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর হয়ে গেল, কোনোদিন একজন আলেমের কাছে যাইয়া বললেন না, হুজুর দেখেন আমার ওযুটা হয়েছে কিনা। হায় হায় রে, বড় আফসোস লাগে। কিন্তু ওযু হইল মুসলমানের সবচেয়ে বড় একটা অস্ত্র। কোন বান্দা যখন ওযু করবে, সুন্দর করে দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহর কাছে যখন কল দিবে, সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন রিসিভ করে নেবেন। সুবহান। নাসিরউদ্দিন নামের লোককে বলল আপনি ওযু করেন।
ওযু করার পরে সুন্দর করে আপনি আজকে আজান দেন। উনি যখন দাঁড়ায় রইলেন আজান দিবে, এরকম লোক, আপনারা জানেন যুদ্ধ করার জন্য আসতেছে। মুসলমানের সবচেয়ে বড় অস্ত্র হলো ঈমান এবং আমল। আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদের বড় বন্ধু, বলেন না সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, যখন আজান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সকলে জবানগুলো বলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর এত সুন্দর যখন আযান দিতেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওদের কেরামতি কেমন দেখেন, আল্লাহ আল্লাহর কেরামতি কেমন দেখেন। আযান শেষ দিল্লি কি? তাহলে চিন্তা করেন আল্লাহ রাব্বুল।